আজকের যে বিষয়টি নিয়ে বাংলাদেশে ইতিমধ্যেই আওয়ামী লীগ গত আজকে সকাল থেকে বিশেষ করে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় একটি প্রোপাগান্ডা শুরু করে দিয়েছেন যে 5ই নভেম্বর শেখ হাসিনা ক্ষমতায় চলে আসার মতো একটা অবস্থা। নিশ্চয়ই আপনাদের কাছে জিনিসটি খুব জটিল মনে হচ্ছে, এত সহজে কিভাবে 5 তারিখ শেখ হাসিনা আসবে? কয়েকদিন আগে শুনেছেন চট করে চলে আসবে, আসতে পারলো না। তারপরে শুনলেন যে তিনি বর্ডারের কাছে অবস্থান করছেন, ডিসেম্বরে চলে আসবে। এখন আবার শুনছেন যে 5ই নভেম্বর। এর কারণ হচ্ছে গতকালকের আপনারা একটা পোস্ট দেখেছেন, এক্সে পোস্ট করেছে ডোনাল্ড ট্রাম্পের একটা তার নিজস্ব আইডিতে, তিনি সেখানে পোস্ট করে বাংলাদেশের প্রসঙ্গ টেনে এনেছেন। এখন পোস্ট কারা করিয়েছেন, কে করিয়েছেন, লম্বা বিতর্ক। এগুলো নিয়ে এখন যেহেতু আওয়ামী লীগ আর ক্ষমতায় নাই, অনাহুত আওয়ামী লীগের লোকদের সাথে তর্ক বিতর্কে জড়ানোর সময় আমারও নাই, কিন্তু আপনাদেরকে সচেতন করানোর জন্য বলছি। তো শেখ হাসিনা 5ই নভেম্বর ক্ষমতায় আসবে আসবে ভাব নিয়ে গতকাল থেকে আওয়ামী লীগের লোকজন মাঠে ময়দানে কাজ শুরু করছে। মানে তাদের ভাবখানা এমন যে আইসা গেছে অলরেডি। কেন ডোনাল্ড ট্রাম্প উল্লেখ করেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপরে কোনো একটা নির্যাতন চলছে, তার মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো পেঁচিয়ে, এবং তার খুব ঘনিষ্ঠ বন্ধু হচ্ছে নরেন্দ্র মোদী। এই প্রসঙ্গ নিয়ে কথা বলতে গিয়ে সেই পোস্টটাকে পুঁজি করে সেই আওয়ামী লীগ পোস্ট করে, যেই আওয়ামী লীগ আজকের বাংলাদেশে আটলান্টিক সাগর পাড়ি দিয়া আমেরিকায় যাওয়ার প্রয়োজন বোধ করে না, মাত্র 3, 7, 8, 9 মাস আগের বক্তব্য, এক বছর আগের বক্তব্য, শেখ হাসিনার পরিবারের তাদের আত্মীয় স্বজনের এই একই বক্তব্য তারা এতদিন দিয়েছে যে আমাদের ওইসব দেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এই দেশেই থাকবো, এই দেশে। এখন তারা পাগলের মতো হয়ে গিয়েছে, শুধু ওই দেশ না, ভিক্ষুকের মতো যদি কেউ একটা তাদের নামে একটা স্ট্যাটাসও দেয়, একটা মানে চিঠিও দেয়, ওই চিঠিটা সে ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে পোস্ট করতে করতে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে ফ্যাক্ট চেকার তারা চেক করছে, প্রত্যেক দিন আওয়ামী লীগ যা পোস্ট করে সবগুলো ভুয়ো প্রমাণিত হচ্ছে। সজীব ওয়াজেদ জয় কয়েকদিন আগে পোস্ট করেছিল যে খাটো পোশাকের কারণে বাংলাদেশে ধস্তাধস্তি হয়েছিল, কিন্তু সেটা খাটো পোশাক ছিল না, ছিল গাড়ির পার্কিং নিয়ে দুইজন সেনাবাহিনী পরিবারেরই সদস্যদের মধ্যে বাকবিতণ্ডা ছিল। এরকম করে মিথ্যাচার ধরেন সকাল সন্ধ্যা একটা একটা ছাড়ে সেগুলো। তো এখন ধরেন ডোনাল্ড ট্রাম্পের এই পোস্টটা, আমি এটার উপর ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন কিনা। তাদের মার্কিন যুক্তরাষ্ট্রে এখন নির্বাচন চলছে, এই নির্বাচনের এখন বিভিন্ন জায়গায় তাদের তো বিভিন্ন প্রক্রিয়া আছে, ভোটাধিকার প্রয়োগও অনেক অনেক জায়গায় শুরু হয়েছে এবং ফাইনালি এটা 4 তারিখের পরেই তাদের এটার নতুন গভর্নমেন্ট যারা আসবেন সেটার একটা সম্ভাবনা আছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগ মনে মনে সন্দেশ খাচ্ছে যে যদি কোনো রকম যদি ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে আসা যায়, যেহেতু নরেন্দ্র মোদীর নাম উল্লেখ করে ওখানে দিছে, আর নরেন্দ্র মোদী যেহেতু শেখ হাসিনার বেআই বা তার খুব ঘনিষ্ঠ কাছের মানুষ বলেই অনেকে প্রচার করে থাকেন, তো সেই জায়গা থেকে তার ধারণা 5 তারিখ উনি বাংলাদেশে আসবেন, মানে বাংলাদেশে 5 তারিখ প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন। কি শপথ তো তাদের নেয়া। এখন আমি কেন বলছি 5 তারিখ আসবেন, কারণ হচ্ছে তারা তো স্বীকারই করে না যে শেখ হাসিনার পতন হয়েছে, তারা যে পালিয়ে গিয়েছে, বিমানে গিয়েছে, এখনো তার আওয়ামী লীগের নেতাকর্মী কয়েকদিন আগে ওই যে কি বলে গর্তের ভিতর থেকে লুকিয়ে থেকে বক্তব্য দিয়েছিল, কি জানি নানক নাকি নাম, তিনি তো দিব্যি বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক টাবেকও বলে না, পালিয়ে যাওয়াও বলে না। তো সেই সেন্স থেকে আজকের এই শেখ হাসিনা বাংলাদেশে আবার 5 তারিখে এসে বসতে চায়। এখন আপনারা প্রস্তুত আছেন কিনা, আপনারা কারা কোন জায়গায় ওনাকে জায়গা দিবেন সেটা নিয়ে আপনারা এখন একটা সিদ্ধান্ত নিয়ে রাখতে পারেন যে শেখ হাসিনাকে কি চট করে আসলে চট করে ধরবেন, নাকি শেখ হাসিনাকে তার দোসর সহ আসলে তারপরে একাত্রে লকআপে ঢুকাবেন, নাকি তাকে সরাসরি আপনার কি বলে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে যাবেন। এই সিদ্ধান্ত এখন আপনার। কিন্তু শেখ হাসিনার লোকজন মোটামুটি 5 তারিখ পর্যন্ত যে ঘুমাবে না এইটা নিশ্চিত হওয়া গেছে। কারণ এখন যেই মার্কিন যুক্তরাষ্ট্রকে সকাল সন্ধ্যা গালি দিত, যেই যুক্তরাষ্ট্রের কোনো প্রশাসনিক কর্মকর্তা আসলে সরাসরি বলতো এটা আমাদের দেখার বিষয় না, এই দেশে তারা আসে কেন, এই দেশ আমরা চালাবো, কত গল্প করত, সেই ভিখারির বাচ্চারা এখন নির্বাচনী ফান্ডে টাকা দেয়, ওই দেশে গিয়ে এজেন্ট নিয়োগ করে। এবং সজীব ওয়াজেদ জয়, আপনারা নিশ্চিত থাকেন, এই যে একটা পোস্ট ধরেন করিয়েছে, আমাদের পেজগুলোতেই অনেক পোস্ট আমাদের দেওয়ার সময় থাকে না, এডমিন পোস্ট করতে হয়। এই পোস্ট দেওয়ানোর পিছনেও যে কার্যক্রম ছিল তার অন্যতম ছিল সজীব ওয়াজেদ জয়ের ইনভেস্টমেন্ট ফর এক্সাম্পল ওই ইলেকশনের জন্য। আর পাশে পার্শ্ববর্তী দাদাবাবুরা এটাকে যে কোনো মূল্যে বুঝিয়ে শুনিয়ে এটাকে সাজিয়েছে নাটক, হিন্দু ভাইদের উপরে বিভিন্ন আক্রমণ এটা সেটা। এবং এই হিন্দু ভাইদেরও যে সাম্প্রতিক সময়ের মিছিল মিটিং, সেটা এটার সাথে যোগ সাজস, মানে মিটিং মিছিল না হলে তো দেখাইতে পারবেন না, মিটিং না হলে তো পাবলিককে দেখাইতে পারবেন না। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশই চেনে না। আপনারা নিশ্চয়ই জানেন যে পিয়া সাহা একজন নারী নেত্রী, ওই আওয়ামী লীগের পন্থী না কি বলে, মানে হিন্দুদের ব্যাপারে নালিশ করতে গিয়েছিল, বাংলাদেশে হিন্দুরা ভালো নেই, এখন না, আরো 1-1.5-2 বছর আগে, মানে 2 বছর কি, সে তো ট্রাম্পের আমলে, এখন থেকে আরো অনেক আগে। তো সেই সময় পিয়া সাহা যখন নালিশ করতে গেছিলেন তখন তিনি তাকিয়ে রয়েছেন যে কি, কোন দেশ, তো বিব্রতকর অবস্থায় ছিলেন পিয়া সাহা নিজেই। তো সেই ডোনাল্ড ট্রাম্প এখন মুখস্থ বাংলাদেশের কোন জায়গায় কি হচ্ছে সব জানা, এই ড্রাফট কে করে দিল? অথচ এই বাংলাদেশে এই সরকারের আমলে হিন্দু ভাইয়েরা সবচাইতে সুন্দরতম পূজা উদযাপন করেছে। আমি বারবার যেটা বলেছি, এই সরকারের আমলে অতিরিক্ত আরো 50 থেকে 54টা বেশি পূজা মণ্ডপ পূজা হয়েছে এবং আওয়ামী লীগের হাতে দখলকৃত সকল মাঠগুলোতে এবার হিন্দু ভাইরা পূজা করেছে। আর্মি স্পেশাল ফোর্স দিয়ে তাদেরকে সুন্দর নিরাপত্তা দিয়েছে। এর চেয়ে আর ভালো কি চায়? তারপরেও এটাকে সাজিয়ে আজকের এই বাংলাদেশ নিয়ে শেখ হাসিনার ষড়যন্ত্র অব্যাহত এবং মনে মনে তারা সন্দেশ খাচ্ছে 5 তারিখ বাংলাদেশে। শোনেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কারো কোনো রক্তচক্ষু দেওয়া হয় নাই। 5ই আগস্টের যে স্বাধীনতা, কোনো ক্রেডিটে লাভ হবে না। আমরা 14তে গভর্নমেন্ট ফালাইতে চাইছি, 18তে ফালাইতে চাইছি, কত কিছু করতে চাইছি, কেউ কিছু যখন পারে নাই তখন জনগণ তার দেশের শেখ হাসিনাকে দেশ থেকে তাড়াতে বাধ্য করেছে। এবং এই জনগণই, আমি এটা বারবার কেন বলি, হ্যাঁ, পরাশক্তিগুলোর সহযোগিতা আমাদের প্রতি আগে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, কিন্তু এই পরাশক্তিগুলো আমাদেরকে ফালিয়ে দিতে পারে নাই শেখ হাসিনাকে। কে ফালিয়েছে? ফেলেছে এই দেশের জনগণ, এই দেশের ছাত্র, এই দেশের ছাত্র যুবকরা। অতএব যেই আওয়ামী লীগ জনগণকে বিশ্বাস করে না, ষড়যন্ত্র করে কিছু একটা করবেন, ষড়যন্ত্র ক্ষমতায় থাকতে অনেক কিছু করেছেন, এখন আর আপনি ক্ষমতায় নাই, আর এই সন্দেশ খাবেনও না। ওই দেশে কে নির্বাচিত হবে হবে না, এটা আমাদের দেখারও বিষয় না। ওদেশের যে কেউ হইলে তাতে আমাদের ফরেন পলিসির, আমার পলিসি আমার মতো চলবে, এবং আমাদের পলিসিতেই এই বাংলাদেশে শেখ হাসিনাকে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। অন্তত আমি যতক্ষণ আছি, আমি আমার কণ্ঠ থেকে তাদের এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে কথা বলতেই থাকব। শেখ হাসিনার কোনো অধিকার নেই বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলার, কোনো অধিকার নেই আগামীর সংসদ কেমন হবে সে নিয়ে কথা বলার। একমাত্র বাংলাদেশের জনগণের অধিকার আছে, জনগণ কিভাবে বাংলাদেশকে চালাবে, কিভাবে আগামীর বাংলাদেশ চলবে, সেটা জনগণ সিদ্ধান্ত নিবে। অতএব 5ই নভেম্বর ক্ষমতায় আসবেন, এই স্বপ্ন খাতার ভিতরে বালিশের ভিতরে নিয়ে ঘুমিয়ে পড়তে পারেন আওয়ামী লীগের ভাঙাচুরা অফিসের সামনে এসে। প্রিয় দেশবাসী, ওদের ষড়যন্ত্র বারবার চলেছে, এখন চলবে, ভবিষ্যতেও চলবে। এই ষড়যন্ত্র দিয়ে শুধুমাত্র অনলাইন গরম করা ছাড়া আর কিছু নাই ওদের। ওদের হাতে এখন আর কিছু নাই। ওদের যদি সাহস থাকে, তোমার নেত্রীকে আমি বলছি, যদি সাহস থাকে, যদি শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা হয়ে থাকেন, আমি চ্যালেঞ্জ দিলাম, পারলে আসেন, আসেন, পারলে 10 দিন টাইম দিলাম, 5 দিন লাগবে না। 5ই নভেম্বর না পারলে আপনি 10ই নভেম্বরের মধ্যে আসেন। আরে 10ই নভেম্বর না পারলে পুরো মাসের মধ্যে আসেন, 30 দিন সময় দিলাম, আসেন আপনি বাংলাদেশে। আসবেন না, আপনি কোনোদিন আসবেন না। এবং আওয়ামী লীগের এই গ্রামের মানে বাংলাদেশের কিছু নেতাকর্মী এখনো বোঝে না যে ওর নেত্রী আসবে না। আরে তোমার নেত্রী যদি সত্যবাদী হইতো, তোমার নেত্রী যদি তোমার খোঁজ রাখতো, তোমার পাশে দাঁড়াইতো, তাহলে তোমার নেত্রী তোমাকে নোটিশ দেওয়া ছাড়া বাংলাদেশ থেকে কি গণভবন থেকে পালিয়ে যায়? এতটুকু কমন সেন্স অন্তত আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের ভাইরা রাখো। তোমার নেত্রী তোমাকে ভালোবাসলে সে তো পালিয়ে যাওয়ার কথা না। তো যেই নেত্রী পালিয়ে গেছে এখন আবার টুস করে আসবে কোন সময়? যে সময় তার বন্ধু নাই, যে সময় তার পুলিশ নাই, যে সময় তার এমপি নাই, যে সময় তার মন্ত্রী নাই, যে সময় তার টেন্ডারবাজ নাই, যে সময় তার দলবাজ নাই, যে সময় তার বিদেশি বন্ধু নাই, যে সময় তার অ্যাম্বাসেডর নাই, কেউ নাই, উনি এখন আসবে কি তোমার সামনে তামাক খাওয়ার জন্য? এই আওয়ামী লীগও এটা বোঝে না। দিবা আলোকের মতো অলিক স্বপ্নে বিভোর। কেন বিভোর জানেন? একটা গোষ্ঠী শুধু বোঝানোর চেষ্টা করছে, এই তো শেখ হাসিনা আসবে, এই তো আসতেছে। শেখ হাসিনার জীবদ্দশায় আর এই ভদ্র মহিলা বাংলাদেশে কোনোদিন আসবে বলে আমার ধারণায় কাজ করে না। আসবে না। আসবে যদি এই সরকার তথা বাংলাদেশের কোন গভর্নমেন্ট মনে করে তাকে এনে বিচার করা উচিত, এবং মনে করে কি, আমার তো দাবি থাকবে অবশ্যই তাকে এনে আইনের কাঠ গড়ায় দাঁড় করিয়ে বিচার করা উচিত এমন ভাবে যাতে করে পৃথিবীর ইতিহাসে একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকে এবং তার পরাজয় হয়। কিন্তু আমার দুঃখ হচ্ছে সেইটা কতক্ষণ আমরা দেখতে পারবো আমি জানি না। আমি পাতলা কথা বলতে পছন্দ করি না, but we want to see. কিন্তু বাস্তবতা হচ্ছে সেই আনাটা এই জনগণকেই আনতে হবে। পাশের দেশের উপরে সেই চাপ আমাদেরকে অব্যাহত রাখতে হবে। কিন্তু শেখ হাসিনা জিন্দিগিতে আসবে না, এ নিজে আর আসবে না। সে যখন বিদায় নেয়, দেখেন চিন্তাটা কি করেছে জানেন? চিন্তা করেছে এত বছর ক্ষমতায় ছিলাম, সবাই তো খাইলা আমার থেকে, তা এখন খেয়েছো, আমি একা বিপদে পড়বো কেন? সবগুলোকে নিয়ে তিনি বিপদে পড়ছেন, সবগুলোকে নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস দিয়ে তিনি চান না কোনো নেতাকর্মী একটু আরামে আগের দিন পদত্যাগ করুক, পালিয়ে যাক, কোনো কিছু, সেটা চায় না। শেখ হাসিনা চেয়েছে যে কোনো মূল্যে এই যে আপনারা এতদিন খেয়েছেন ফ্রি ফ্রি মাগনা মাগনা, অসৎ পথে টাকা ইনকাম করেছেন, শেখ হাসিনা সেই টাকার একটা শাস্তি আপনাদেরকে চিন্তা করছে আমি তো চলেই যাব, এই দুনিয়া আমার আর কি আছে, আমি তো আর আসতে পারবো না, তোর শালারা তোরা দেখ তোদের কি হয়। আর কি করছে, ওর পরিবারগুলোর প্রত্যেককে বের করছে। আমি নিশ্চিত আপনাকে বলে দিলাম, সে তার পরিবারের নেতাকর্মীদেরকে বের করছে। সে তার পরিবারের নেতাকর্মীদেরকে দেখবেন ওই 5ই আগস্টের আগে মাঝে মাঝে দেখিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে কিছু গাড়ি গেছে, এটা গেছে সেটা গেছে। আমার কাছে সন্দেহ হচ্ছে ওর যারা মানে একেবারে ব্লাড রিলেটেড এসবগুলোকে যতদূর সম্ভব সে আগে ভিন্ন ছুতায় বের করেছে। ওই যে ঢাকার কি মেয়র নাম কি তাপস সম্ভবত চলে গেছে, আপনারা দেখেছেন। তো এইভাবে করে নিজের নিজের বস্তা নিজে গুছিয়ে চলে গিয়েছে। আর এই মহিলার এই দেশে তার নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে গিয়েছে। ওরা যদি মানুষ হয় কোনোদিন আওয়ামী লীগ করার কথা না, কথা না ভাই। আমি আমার কর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে কিভাবে পারি আমি আমার প্লেনে করে উড়ে যেতে? একটা মেসেজ তো কনভে করতে পারতো। এই যে অতিরিক্ত করতে গিয়ে দেশকে ধ্বংস করেছে, নিজে ধ্বংস হয়েছে, সে নাকি আবার 5ই নভেম্বর বাংলাদেশে আসবে কি করতে? বাংলাদেশে আপনাদের প্রধানমন্ত্রী হিসেবে ফেরত আসবে। কেন? ডোনাল্ড ট্রাম্প একটা লেখা লিখেছেন এক্সে, ওই লেখার উপর ভিত্তি করে। আরে ভাই, বাংলাদেশের মতো সুষ্ঠু সুন্দর এই দেশের মতো এত ধর্মীয় সম্প্রীতি কোথাও নাই। এই ধর্মীয় সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য সকাল সন্ধ্যা উঠে পড়ে লেগেছে এই অভদ্র মহিলা। কি বলবো আমি, সকাল সন্ধ্যা তিনি নেমেছেন। আজ তিনি মনে করছেন যে এগুলো দিয়ে ফেসবুক দিয়ে আর ইউটিউব দিয়ে আর ওই যে মাঝে মাঝে একটা অডিও ছাড়ে কথা বলে, কথাগুলো আবার আপনার কাছে আমার কাছে পাঠায়, সেগুলো দিয়ে বাংলাদেশে আসবে। এটা কি? এটা দিবালোকের মতো একটা অলীক স্বপ্ন ছাড়া আর কিছুই হতে পারে সম্ভব না। সে কারণে বলছি, এই দেশের যারা আওয়ামী লীগ আছেন, হ্যাঁ আপনাদের একটু রক্তে এখনো গরম আছে, শরীরের মধ্যে টকবক করছে, টাকা পয়সা খেয়েছেন, মনে মনে ভাবছেন কি কি জানি করে ফেলবেন, কোনো লাভ হবে না। এই দেশে কিছু আর করতে পারবেন না। এদেশ আগের সেই সিস্টেমে আর নাই। এই দেশ এখন আর সেই যুগের পরিচালনায় চলবে না। এই দেশ এখন এই দেশি নাগরিকদের সিদ্ধান্তে চলবে। এই দেশের ছাত্র সমাজ, যুব সমাজের আহ্বান যেই রাজনৈতিক দলেরা অনুধাবন করতে পারবে, বুঝতে পারবে, তারা সফল হবে। যারা যত দেরিতে করব তত দেরিতে আমরা সফল হব। এই যুগের বর্তমান প্রজন্মের যারা আজকের এই ইয়াং জেনারেশন, তাদের চাহিদা এখন আর অনেক কিছু না। তারা একটা ভালো লিডারশিপ চায়, ভালো নেতা চায়, শিক্ষিত মানুষজনদেরকে দেখতে চায়, প্রত্যেক জায়গায় প্রত্যেকটা স্তরে ভদ্র মানুষদেরকে দেখতে চায়। সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুষ্ট, অগণতান্ত্রিক, অসভ্য কাউকে আর এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ দেখতে চায় না। তো চায় না, সেখানে আওয়ামী লীগ আসবে কোত্থেকে?
ও কি করে ভাবে যে 5 তারিখে বাংলাদেশে প্রবেশ করব? চিন্তা করে ফেলেছেন 5ই নভেম্বর? এরা এই প্রতিটা দিন মিথ্যে কথা বলে। তা আমি যে প্রসঙ্গে ছিলাম, যদি আমাদের কর্মী ভাইরা যারা আওয়ামী লীগের আছেন মনে করেন আপনার নেত্রী আসবে, ভুল করবেন। বাকি জীবনটু যদি একটু আরামে কাটাতে চান, ভালো কিছু অর্জন করতে চান, তাহলে ভালো রাজনীতিবিদদের সাথে, এখন তো আপনাদেরকে ঢুকতেও দিবে না কেউ, না ঢুকলেও অন্তত সংস্পর্শে থেকে বাংলাদেশের আগামী দিনের দেশ গঠনে যারা যারা পারেন এগিয়ে আসেন। কিন্তু সন্ত্রাসীরা না, যারা একটু ভালো ছিলেন, ভদ্র ছিলেন, আর যারা সন্ত্রাস তারা জেলের জন্য প্রস্তুত হতে পারেন। ওই ট্রাম্পের লেটার দিয়া বাংলাদেশে জুজুর ভয় দেখাবেন না। এইবার আমরা যুদ্ধ করেছি ওই পার্শ্ববর্তী দেশের সাথেই বলতে পারেন। ওই দেশ আমাদেরকে চেয়েছে হাসিনা ক্ষমতায় থাকবে, যা ইচ্ছা তাই করবে। 5ই আগস্ট পৃথিবীর মধ্যে সবচেয়ে যদি বেশি কেউ বেজার হয় তার নাম ওই নরেন্দ্র মোদী। বেজার, কষ্ট ওদের তালিকায় ছিল না, ওদের এক্সপেকটেশন ছিল না, ওদের গোপন তথ্যের মধ্যে ছিল না যে এরকম একটা কিছু ঘটে যাবে। তো তারা তো ভাবতেই পারে না তাদের মাথার উপরে হঠাৎ করে একটা কিছু এসে ভেঙে পড়েছে, যেটা জীবনে কল্পনা করতে পারে না। যে কারণে আমরা এই বাংলাদেশের জনগণ এখন আর কাউকে ভয় করার কিছু নাই, পরোয়া করার কিছু নাই। তোমাদের সব দেখা শেষ, তোমরা সব ধূলিসাৎ হয়ে গিয়েছে, তোমাদের সকল পরিকল্পনা আল্লাহ রাব্বুল আলামিন ভেস্তে দিয়েছে, জনগণকে একটা নতুন স্বাধীনতা দিয়েছে। অতএব যতই দুষ্টামি করো না কেন, শেখ হাসিনাকে ওইখানে রেখে বাসার মধ্যে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত রাখো না কেন, কোনো কিছুতে এই দেশের জনগণ আর সেটাকে অ্যাকসেপ্ট করবে না। হ্যাঁ, আমাদের ঝড় আসবে, ঝন্ডা আসবে, আমাদের বিভিন্ন সমস্যা আসবে, রাজনৈতিক বিভিন্ন ধরনের প্রবলেম তৈরি হবে, সবই আমরা মোকাবেলা করতে সক্ষম এবং আমরাই করব। আমরা শেখ হাসিনার মতো একটা 16 বছরের ফ্যাসিস্টকে পাঠাইতে পেরেছি দেশ থেকে বিতাড়িত করে। আপনি কি মনে করেন এই যে বাকি দুই একটা দোসর মোসর ঘোরাফেরা করছে ছদ্মবেশে, আমরা কি বুঝি না? বুঝি না যে তোমরা এইসব করে নাটক সিনেমা করতে চাও? আমরা কি বুঝি না যে তোমরা এইসব করে ওই সভা সমাবেশ করে তুমি আমার পরিবেশ নষ্ট করতে চাও? এগুলো সব ধান্দাবাজ। 16 বছরে কোনো সমাবেশ করে নাই জাতীয় পার্টি, সেও কালকে সমাবেশ করতে চায়। যদিও আপনাদের জন্য গুড নিউজ হচ্ছে, সম্ভবত তাদেরকে সরকার আর অনুমতি দেয়নি, সভা সমাবেশ ওখানে নিষিদ্ধ করেছে। What ever, দুশ্চিন্তা করবেন না। আর এই পরাশক্তিগুলো আজকে যারা বিভিন্ন জায়গায় আজকের আমাদের এই জায়গাগুলোতে ষড়যন্ত্র করতে চাবে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর পরাশক্তি কি? পাশের রাষ্ট্র, তো ওর ষড়যন্ত্র আমার বুঝতে আর তো বাকি নাই। আমার দেশে এই সকল ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। এখন দেশবাসীর কিছু কাজ আছে, ঐক্যবদ্ধ হওয়া, এক থাকা। হাসিনা ইস্যুতে এক থাকেন, সকাল বিকেল আপনার যা ইচ্ছা পোস্ট করেন, কিন্তু শেখ হাসিনার ইস্যু আসলে যেন দৌড় দিয়ে সব এক জায়গায় দাঁড়াতে পারে।
যদি দেখেন শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি মিছিল করছে, যান আপনি জামাত করেন, দৌড়ে গিয়ে মিছিলে যোগ দেন। যদি দেখেন জামাত করা শুরু করছে, বিএনপি করেন, অন্য দল করেন, দৌড়িয়ে যায় তার পাশে দাঁড়ান। কেন? Issue Sheikh Hasina, issue Awami League, ওই ইস্যুকে আমাদের পরাস্ত করতেই হবে। যদি সেটা করতে পারি, ওদের এই ডেডলাইন শুধু যাবে আর যাবে। আর শেখ হাসিনা যে মিথ্যুক তার প্রমাণ তো হয়েছে, তিনি বলেছেন যে আমি পালাই না। আরে আপনি পালান না, তা পালাইল কে? বাংলাদেশের ইতিহাসে এই 53 বছরে একটা শাসক পালায় নাই, একজন না। এরশাদ সাহেবও বাংলাদেশ থেকে পালায় নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া পালায় নাই, এর আগের অনেক শাসক কেউ পালায় নাই, জিয়াউর রহমান পালায় নাই, ওনার বাপও পালায় নাই, কেউ পালাইতে পারে নাই বাংলাদেশ থেকে, পালাই নাই। প্রত্যেকেই দেশে ছিল। একজন নেত্রী দেশকে কলঙ্কিত করেছে, রাজনীতির ইতিহাসকে কলঙ্কিত করেছে এবং বিশ্বের কাছে আমার এই বাংলাদেশকে একটা খারাপ রাষ্ট্র হিসেবে উপস্থাপন করে বিদায় নিয়েছে। আপনারা জানেন না, আপনাদের ইন্টারনেট বন্ধ ছিল। যখন শেখ হাসিনা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ রেখে পৈশাচিক নির্যাতন করেছে, বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ছি ছি নিক্ষেপ করেছে। ছি, এইরকম হতে পারে একটা সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। বাংলাদেশকে তারা জানতই না, সেই জায়গায় জানছে কি বাংলাদেশে আজকের এইরকম করে একটি অপশাসন এবং তারা গুলি করে মানুষ মারছে। এই প্রথম মালয়েশিয়া থেকে শিক্ষার্থীদেরকে স্পেশাল বিমান পাঠিয়ে নাগরিকদেরকে মালয়েশিয়া থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় ফেরত নিয়ে এসেছে এই শেখ হাসিনার কারণে। এরকম বিভিন্ন দেশে চলে গিয়েছে। আর সেই শেখ হাসিনা বাংলাদেশে বলেছিল আমরা পালাই না, তো পালিয়েছিস, লেংটা হয়ে পালিয়েছে, জামা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, নিজে পালিয়ে গিয়েছে আর সবাইকে বিপদের মধ্যে ফেলে এখন বলে ট্রাম্প চিঠি লেখলে বলে 5 নভেম্বর আসবে, ফোনে বললে বলে ডিসেম্বরে আসবে, আর একজনকে বলে চট করে চলে আসবে। তোমাদের সব ধান্দামি এদেশের জনগণ বুঝতে পেরেছে। আমি বাংলাদেশের এই সরকারকে অনুরোধ করব, সম্পূর্ণ বিচার নিশ্চিত করবেন সবার আগে। প্রথম এজেন্ডা হবে বাংলাদেশে এই গণহত্যার বিচার করা, এরপরের এজেন্ডা হচ্ছে বাকি সংস্কার করা, তারপরের এজেন্ডা হচ্ছে নির্বাচন ব্যবস্থায় হাত দেয়া। কোনদিন পর্যন্ত এই দেশে যদি শেখ হাসিনার বিচার সুষ্ঠুভাবে সংগঠিত না হয়, তাহলে এই দেশে এইরকম অপকর্ম বারবার পুনরাবৃত্তি হবে, যেটা আপনারা ঠেকাতে পারবেন না। অতএব এই দেশের সকল প্রকার খুন খারাপি থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, তাহলে সবার আগে এই বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। এবং আমি তো আমার প্রত্যেকটি লাইভে বলি, বিচার এই সরকারকে করতে হবে। আমরা আর কারো অপেক্ষায় বসে থাকবো না।
কোন সরকার আসবে না আসবে পরে করব না, আপনার দায়িত্ব। কারণ আপনাদেরকে আমরা বসিয়েছি এই জুলাই বিপ্লবের পরে, আমাদের আন্দোলনের ফসল আপনারা এই সরকার। অতএব আপনাদেরকে বেতন দেয়, আপনাদেরকে বাসাবাড়ি দিয়েছি দেশকে পরিচালনা করার জন্য, পাশাপাশি এই দেশের খুনিদের বিচার করার জন্য। আসুন আমরা এই সরকারকে টিকিয়ে রাখবো, এই সরকারের হাতকে শক্তিশালী করব, সরকারের পাশে থাকব, সরকারের সকল সৎকর্মগুলোকে আমরা জাতির কাছে উপস্থাপন করব। এবং শেখ হাসিনা এবং শেখ হাসিনার সঙ্গী সাথী যারা আছে, 5ই নভেম্বর আসার স্বপ্ন দেখেন, তাদেরকে সতর্কতা জারি করে আমি আপনাদের দেশবাসীর মাধ্যমে, সবার মাধ্যমে স্পষ্ট করে দিয়ে বলতে চাই, ওই স্বপ্ন চোখে দেখবেন ওই চোখও থাকবে না। ওই স্বপ্ন কোনো জায়গায় দেখার চিন্তা করবেন না, কারণ ওই স্বপ্ন পূরণ হবে না। এ দেশের মানুষের সাথে ধান্দাবাজি করে স্বপ্ন পূরণের আপনারা যে নিয়ত করেছেন সেই নিয়ত পূরণ হবে না ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেশ আমাদেরকে গড়তে হবে। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেকেই দেশকে গঠন করার জন্য ধৈর্যের পরিচয় দিবেন। আমাদের বাঙালিদের প্রথম সমস্যা হচ্ছে ধৈর্য নাই, নাই, নাই। একটা ইস্যু হলে অস্থির হয়ে যায়। চিঠি একটা লিখছে, ওরে আল্লাহ কালকে মনে হয় চলে যাবে। না, এত সস্তা না। ওরা আসবে বলছে, আপনি অস্থির। না, এত সস্তা না। দ্রব্যমূল্যের একটু হেরফের হচ্ছে, অস্থিরতার দরকার না, একটু সময় নেন। দেশটা শেখ হাসিনা ধ্বংস করে গিয়েছে, এটা তো একটু রিস্টার্ট হইতে ভাই সময় লাগবে। একটা গাড়িরও রিস্টার্ট হইতে সময় লাগে। অতএব আমাদের এই দেশকে গঠন করতে আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে। আমি বারবার লাইভে বলেছি, সরকারকে অনুরোধ করছি, বিদেশে কয়েকটি রাষ্ট্রে পাসপোর্ট সমস্যায় ভুগতেছে, দ্রুত আমার ভাইদের পাসপোর্ট প্রিন্ট করতে হবে। আমার কাছে সন্দেহ হচ্ছে এম্বাসিগুলোতে হয়তো আওয়ামী লীগের অফিসাররা এই ষড়যন্ত্র করে এখনো সেই পাসপোর্ট বিড়ম্বনা করছে। সেটা যাতে না হয়, আমার রেমিটান্স যোদ্ধাদের জন্য এই পাসপোর্ট দ্রুত প্রিন্টিং করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের স্পেশাল কনসার্ন কামনা করছি অ্যাবাউট এই this issue. এরপরে আমাদের বিভিন্ন দেশের রেমিটান্স যোদ্ধা ভাইদের সার্বিক সহযোগিতা করার উদাত্ত আহ্বান জানাই। আমাদের বাংলাদেশের যারা এই মুহূর্তে শহীদ হয়েছে এই পরিবারগুলোর পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। এবং ছাত্ররা যখন যে আন্দোলন নৈতিকভাবে ডাকবেন, সেটা আমাদের দেশের কল্যাণে, সেটা আপনারা সবাই পালন করেন। সর্বোপরি যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ডক্টর ফয়জুল হক ইংলিশে লেখা এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব নিজে করবেন, বন্ধুদেরকে ঢুকিয়ে দিবেন এবং যাদের পক্ষে সম্ভব আপনার বন্ধুদের কাছে চ্যানেলটি পৌঁছে দিবেন। কারণ ফেসবুকে যথেষ্ট পরিমাণ বিড়ম্বনার শিকার লাস্ট এক বছর পর্যন্ত। অতএব আগামী দিনে আপনারা আমাকে সরব পেতে হলে ইউটিউবে পূর্ণ।